একটা কমিটি করে দিছে।
একটা কমিটি করে দিছে।
হ্যাঁ, না, একটা কমিটি করে দিছে। এখন কমিটি এই যে ট্রান্সফরমেশন হবে কোন আদলে হবে, কারা করবে, এটা ntrca করবে না পিএসসি করবে না অন্য কেউ করবে, কোনোটাই এখনো ডিসিশন হয়নি। বাট ডিসিশন একটা হয়েছে যে এটা সরকার নিয়োগ দেবে। আগে কমিটি নিয়োগ দিত, এই headmaster, assistant headmaster, principal, vice principal, আগে কমিটি এবং গভর্নিং বডি নিয়োগ দিত। এখন এটা সরকার নিয়োগ দেবে। এখন সরকার কাদের মাধ্যমে নিয়োগ দেবে, কি প্রক্রিয়ায় নিয়োগ দেবে, নীতিমালা কি হবে, এইটা একটা কমিটি করে দেওয়া আছে। এই কমিটি এখন ডিটারমাইন করবে মিটিং করে। আর ইতিমধ্যেই এই নিয়োগের কাজটাকে মাঠ লেভেলে ফিল্ড পর্যায়ে নিয়োগের কাজটাকে আপাতত একটা রেজুলেশন এবং চিঠির মাধ্যমে বন্ধ করা হয়েছে যে এখন থেকে এই কমিটি নিয়োগ কার্যক্রমটা বন্ধ থাকবে, কমিটি কর্তৃক আর কোনো নিয়োগ হবে না, এইটা নিশ্চিত হবে। এই মেসেজটা দিয়ে দেয় আপনাদের একটা, মানে আমরা আপনাদের হেল্প চাই যে আপনারা এই মেসেজটা দিয়ে দেন। সিদ্ধান্ত ক্লিয়ার যে গভর্নমেন্ট নিয়োগ দেবে, কোন প্রক্রিয়ায় কাদের মাধ্যমে নিয়োগ দেবে এইটা কমিটি বসে মিটিং করে
সহকারী প্রধান শিক্ষক, সুপার, সহকারী সুপার।
স্যার, এই কমিটির কি সদস্য হিসেবে কিংবা আপনারা কেউ আছেন?
হ্যাঁ, তো কমিটির রূপরেখা, কমিটিতে ওখানে মন্ত্রণালয়ের অ্যাডিশনাল সেক্রেটারি যিনি আছেন উনি হলেন এটার আহ্বায়ক। ওখানে 3 অধিদপ্তর থাকবে, মাউশি, madrasa, কারিগরি, 3 বোর্ডগুলোর প্রতিনিধি থাকবে, এনসিটিবি থাকবে, ntrca ইয়ে থাকবেন, একজন থাকবেন, নিয়ে এই কমিটিটা করা হয়েছে। এই কমিটি বসে সামনে মিটিং করবে।